1 লাখ টাকা কেডা কথা ক, কোন সুদ করতে আইসি না আবার? যেই বেটা বইছে তাহেরী ফাইনালে বদলা। করোনা কি এমনি আইছে? করোনা এমনি আইছে? আইলা এমনি আইছে? মুখা কি এমনি আইছে? গুন্নিজুর এমনি আইছে? এ সুদ করতে কারণে আইছে, কথা ঠিক কিনা বলে? আবার বড় আলাপ করে না, বড় আলাপ করে না। হারামের মধ্যে কোনো আরাম? আচ্ছা, সুদ যে হারাম, এটা কি আমার কথা না আল্লাহর কথা? এটা কি আল্লাহর কথা না মোল্লার কথা? তা আমি কি মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবে? তো আপনি আমার প্রতি রাগ করুন কি লিগা? সে তুইটা জায়গা বাবা, বয়সের দোষ। আমি তো আস্তে ওয়াজ করতারি না বাজি। তাইলে আজকে থেকে সুদ খাওয়া চলবে? যারা খায়ালাইছে এখন কি তুইব? আজকে থেকে তওবা করো, জীবনে আর খাইতাম। মনে করেন যে আপনি সুদের টাকা লাগে রান খাইলে নিলে, মুরগির রান, আপনি হালাল টাকা দিয়ে শুটকির ভর্তা খান, মজা কি কম না বেশি? হারামের মধ্যে কোনো আরাম নাই। তবে আমরা এলাকাতে অনেক কমে গেছে, আগে একটু বেশি ছিল, এখন কিছুটা কমছে। টিয়া পয়সার লাগে একটু করে আর কি, ব্যবসা ট্যাবসা করে। দরা খাইলে 6 মাস গেছে খাইতে টেটে ঠেঙ্গা না না রিজের বেঙ্গাল আমাদের সিদ্ধ করেছিল, ঠেঙ্গা না না রিজের ঠেঙ্গা না না। আজকে থেকে নেশা কি চলবে না বন্ধ হবে? জন্মের শিক্ষা দিয়ে হুসাইনের শপথ নিয়ে বলতে হবে আজ থেকে নেশা করব। যে আওয়াজ শোনা যায় সবাই তো কিছু করতো না। এমন যদি ওয়াজ মানতো তো লিখে আজকে আয়ন লাগলো, গতবার ওয়াজ তো চললো, কথা কোন ঠিক কিনা বলে? আজকে লাস্টে একটু জিকির হইব না ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? জিকির করলে দেখবেন হালকা মানে শরীরের মধ্যে একটা ভাব হইব, আল্লাহর প্রেমে একটা দিওয়ানা হালত তৈরি হবে, কথা কোন ঠিক কিনা? তাইলে বলেন বন্ধ নেশা
বন্ধ।
ওদের ঠুট লড়ছে না, দেখ রে লক্ষণ গেলাম বেশি সুবিধা লাগে না। খাইস না ভালো, খাইস না, খাইস না রে, খাইস না, খাইস না। বাবা বন্ধ, বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ, সুদ তো এলাকাত নাই ওই। হ্যাঁ আচ্ছা, যাই খাইলে খাইলে স্যার কি আজকে থেকে তওবা করলে বল, ঠিক আছে? সুদ খাইয়া সুদের খাওন খাইয়া ফাইকেরাত ফালাই দিছে, এটাকে আনতার বাবা আবার কি তা টয়লেট থেকে তুইলা মুখটা ডুহাই আইন না ডুহাইতার বাবা, যা খাইবার খায়াল আছে আজকে থেকে তওবা করলাম, আর জীবনে সুদ খাবো। হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে কোনো আরাম সুদ বলে নামও বদলাইছে ইন্টারেস্ট বলে।
নাই।
আর আগে শুনছিলাম সুদ, এখন বলে আবার কিস্তি আই পড়ছে, কিস্তি। এখন ওই মহিলারাও ইদানিং কিস্তিটা খুব বেশি বুঝ জ্বালাইছে। জামাই টেয়া ফাড়া 1 লাখ।